আসসালামু আলাইকুম, Kohinur ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতোই আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আমার আপু মামুনিদের। আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করে নিতে পারবেন। আপনারা দেখলে এটা খুব সহজে করতে পারবেন। প্রথমে সুই আর সুতা একটি জামা কিছু কাজ বাকি রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য, ওটা নিলাম। এর আগে আমি হাতার কিছু গলার আর নিচের জামার কাজ, কুশি কাটার কাজ করে নিয়েছি। কিছু স্যাম্পল আপনাদের এর আগে দেখালাম, আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আমি একটা গুদাম স্টিক নিয়ে নিলাম, এর উপরে সুতার মাঝে একটা চেন স্টিক দিলাম। এটা খুব সহজে যে কেউ করতে পারবে। আবারও আপনাদের বোঝার সুবিধাতে আমি দেখিয়ে দিলাম কিভাবে আমি কুশি কাটার কাজটি করছি। এভাবে আমি সুই সুতা দিয়ে প্রথম কুশি কাটার কাজ করলাম। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।